যদি আপনিও চান যে আপনার জীবনে টাকা অনেক অনেক আসুক বা টাকার অ্যাবান্ডেন্সকে দেখতে, আপনি যত টাকা চান তার থেকে বেশি রোজগার করতে, তাহলে আমি আপনাকে আজ কতগুলো পদ্ধতির কথা বলবো যেগুলো ব্যবহার করে আপনি সহজেই অনেক অনেক টাকার মালিক হতে পারবেন। আর এর জন্য দরকার ল অফ অ্যাট্রাকশনের সঠিক ব্যবহার। আপনি যদি আপনার ইচ্ছাকে সত্যি হতে দেখতে চান তাহলে আপনার চিন্তা ভাবনাকে অনেক পজিটিভ করতে হবে। আপনি পজিটিভ ভাবলে আপনার জীবনের সমস্ত কিছুই পজিটিভ ঘটবে, আর নেগেটিভ ভাবলে সবই খারাপই হতে থাকবে। law of attraction অনুসারে আপনি জীবনে যাই ভাববেন আপনি তাই আকর্ষণ করবেন। টাকাকে আকর্ষণ করার জন্য ল অফ অ্যাট্রাকশনের কিছু অসাধারণ কৌশল আছে। যদি আপনি আপনার জীবনে এইগুলো অভ্যেস করেন বা ব্যবহার করতে পারেন তাহলে তাহলে আপনি সহজেই অনেক টাকাকে ম্যানিফেস্ট করতে পারবেন। কাজেই অনেক টাকাকে যদি আকর্ষণ করতে চান, পেতে চান, তাহলে ভিডিওটা অবশ্যই শেষ অবধি দেখবেন। আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর শেয়ার করবেন প্লিজ। প্রথমটা হলো আপনার পজিটিভ মাইন্ডসেট। আপনাকে আপনার মাইন্ডসেট বদলাতে হবে। আপনাকে বিশ্বাস করতে হবে যে আপনি জীবনে ওই ফিনান্সিয়াল অ্যাবান্ডেন্সকে পাওয়ার যোগ্যতা রাখেন। এর জন্য আপনাকে আপনার গ্র্যাটিটিউডের ওপরে ফোকাস করতে হবে। মানে আপনার কাছে এই মুহূর্তে যা কিছুই আছে তার প্রতি একটা পজিটিভ আউটলুক রাখতে হবে, বিশেষত টাকার ব্যাপারে। দ্বিতীয়ত, যখন আপনি আপনার মাইন্ডসেট বদল করে নিয়েছেন, আপনি যখন নিজেকে এইটা বোঝাতে পেরেছেন যে আপনি একটা ফিনান্সিয়াল অ্যাবান্ডেন্স পাওয়ার যোগ্যতা রাখেন, মানে আর্থিক স্বাধীনতা পাওয়ার যোগ্যতা রাখেন, তাহলে সেটা আপনাকে আপনার জীবনে ভিজুয়ালাইজ করতে হবে। মানে আপনি দেখুন, আপনি ভাবুন যে আপনি যা যা চাইছেন সমস্ত কিছু আপনার কাছে আছে। আর এইটা আরো ভালো কাজ করবে যখন আপনি টাকা প্রাপ্তির মধ্যে দিয়ে এটাকে দেখবেন, মানে প্রচুর টাকা পাচ্ছেন সেটাকে ভিজুয়ালাইজ করতে পারবেন। আপনি আপনার ইচ্ছা অনুসারে এখনই অনেক টাকাকে ভিজুয়ালাইজ করতে শুরু করে দিন। এরপর আপনি এটা ভাবুন যে আপনার কাছে এত এত টাকা আছে, তাহলে আপনি কিরকম ফিল করছেন? নিজেকে ধনী ভাবার বা রিচ ভাবার অনুভূতিটা ফিল করুন। মানে ভবিষ্যতে আপনার কাছে যে টাকা আসবে এবং ওই টাকাগুলো পেলে আপনার মনে যে ধরনের আনন্দ হবে সেটা অনুভব করার চেষ্টা করুন, কারণ এইটাই আপনার ভেতরের ভাইব্রেশনকে বাড়াবে। আর আপনার ভেতরে পজিটিভ ভাইব্রেশন টাকার সঙ্গে এতটাই অ্যালাইন হয়ে যাবে যে আপনি ওই ধরনেরই ভাইব্রেশন যা অর্থের সঙ্গে সম্পর্কিত তাকে আপনি আকর্ষণ করতে শুরু করে দেবেন। আপনি আপনার ভেতরে একটা পজিটিভ মাইন্ডসেট ক্রিয়েট করে ফেলেছেন, আপনি তা ভিজুয়ালাইজ করছেন এবং আপনাকে আপনার অ্যাফার্মেশন বলতে হবে, কারণ একটা পজিটিভ অ্যাফার্মেশন বললে এটাই আপনার মনের ভেতর অব্দি প্রবেশ করে যায়। আপনি বলুন, আমি আমার জীবনে ধন, অর্থ এবং সমৃদ্ধিকে আকর্ষণ করছি।
আমি বিভিন্ন জায়গা থেকে অনেক টাকাকে আকর্ষণ করার জন্য তৈরি আছি। আপনাকে এটা বলতেই হবে। যদি এই মুহূর্তেও আপনার কাছে কোনো টাকা না থাকে বা কোনো টাকা না পান, তাহলেও, কারণ এর মাধ্যমে আপনি আপনার ভাবনা, আপনার ইচ্ছাকে টাকাকে পাওয়ার ভাইব্রেশনের সাথে অ্যালাইন করে উঠতে পারবেন। এই জন্যই আপনাকে ইতিবাচক বা পজিটিভ কথা ভাবতে হবে। আপনি বলুন, আমি বিভিন্ন স্রোতের থেকে, বিভিন্ন দিক থেকে, বিভিন্ন রাস্তার থেকে অর্থ পাওয়ার জন্য নিজেকে উন্মুক্ত করে রেখেছি। আপনার এই বলা কথার মধ্যে বারবার টাকার কথা, অর্থের কথা বলা হচ্ছে। এর মানে আপনার চিন্তা, আপনার ভাবনা টাকার সাথে একটা অ্যালাইনমেন্ট তৈরি করে ফেলেছে। আর যখন আপনি বারবার এই পজিটিভ কথাগুলো বলছেন, তখন আপনার ভেতরের ভাইব্রেশন অনেক অনেক উঁচু পর্যায়ে পৌঁছতে শুরু করে। আর এই ভাইব্রেশন ব্রহ্মাণ্ড অব্দি পৌঁছে যায়, আর তখন এই ব্রহ্মাণ্ড আপনার জন্য কাজ করতে শুরু করে। কারণ যখন আপনি এই পজিটিভ এনার্জি এই ইউনিভার্সের কাছে পাঠাবেন, তখন law of attraction অনুসারে পরিবর্তে এই ইউনিভার্সও আপনাকে পজিটিভ এনার্জি পাঠাতে শুরু করবে। আর এই এনার্জি আপনার জীবনে একটা ঔষধের মতো কাজ করবে। আপনি আপনার দৈনন্দিন জীবনে এই অ্যাফার্মেশনগুলো অবশ্যই বলুন। এরপর আপনাকে ওই অ্যাবান্ডেন্সের ওপর ফোকাস করতে হবে। আর এইটা কখনোই ভাববেন না যে আপনার জীবনে অর্থের অভাব রয়েছে। যতই আপনি আর্থিক কষ্টের মধ্যে থাকুন না কেন, তাহলেও আপনি এটা ভাববেন না যে আপনার কাছে অর্থের অভাব আছে। আপনাকে আপনার মনকে সম্পূর্ণভাবে সমৃদ্ধির উপর কেন্দ্রীভূত করতে হবে। যখন আপনি অ্যাবান্ডেন্সের উপর ফোকাস করেন, তখন আপনি আপনার ধন সম্পত্তির ওপর একটা পজিটিভ চিন্তা ভাবনাকে আরো বাড়িয়ে তোলেন। এর ফলে আপনার কর্মক্ষমতাও বেড়ে যায়, কারণ এই সময় আপনার মধ্যে একটা এনার্জি ফ্লো তৈরি হয়। আর এর জন্য আপনি সম্পূর্ণভাবে পজিটিভ অপরচুনিটির সাথে এক রেখায় এসে যান। এই কাজগুলো আপনাকে আপনার মনের ভেতরে করতে হবে, মানে আপনাকে পজিটিভ মনোভাব তৈরি করতে হবে। তারপর আপনাকে ভিজুয়ালাইজ করতে হবে। এরপর রইল পজিটিভ অ্যাফার্মেশন। যখন আপনি এই তিনটে জিনিস পর পর করবেন, তারপর আপনাকে অ্যাবান্ডেন্সের উপর ফোকাস করতে হবে। এর সঙ্গে আপনাকে ইন্সপায়ার্ড অ্যাকশন নিতে হবে, মানে আপনাকে আপনার কাজ শুরু করতে হবে। আপনাকে আপনার ফিনান্সিয়াল গোলসকে অ্যাচিভ করার জন্য, যেমন ধরুন আপনি কোনো ইনভেস্টমেন্টের কথা ভাবছেন, আপনি মনে দ্বিধায় রয়েছেন করবেন কি করবেন না, আপনি ওটা শুরু করে দিন। কোনো নতুন ব্যবসার কথা ভাবছেন, ব্যবসা শুরু করতে চান, শুরু করতে পারেন। ইন্সপায়ার্ড অ্যাকশনের বড় লক্ষণ হলো এইটা আপনার মনের ভেতর থেকেই আসবে। যখন আপনি আপনার শুরুটা ইন্সপায়ার্ড অ্যাকশনের সাথে করেন, তখন ওই সময় যদি আপনি আপনার কাজে অসফল হন, তখন আপনার ভিতরে কোনো রকম নেগেটিভিটি আসবে না। এই একই ঘটনা ইলন মাস্কের সঙ্গেও ঘটেছিল। যখন ওনার কোম্পানি স্পেসএক্স একদম লসে চলছিল, তখন কিন্তু ওনার ভেতরে কোনো রকম নেগেটিভিটি আসেনি। উনি ওনার কাজের ধরনকে পরিবর্তন করেছিলেন, নিজের পথকে বদলে নিয়েছিলেন, কিন্তু নিজের ইচ্ছাকে বদলাননি। কারণ উনি যখন ওনার এই কোম্পানি শুরু করেছিলেন, তখন তিনি ইন্সপায়ার্ড অ্যাকশনের সঙ্গে শুরু করেছিলেন, আর হয়তো এই কারণেই উনি ওনার কাজে সফল হয়েছিলেন।
এই জন্যই বলা হয় যে যদি আপনি আপনার জীবনে ল অফ অ্যাট্রাকশনের ব্যবহার সঠিকভাবে করতে চান, তাহলে আপনি আপনার চিন্তা পরিবর্তনের সাথে সাথে একটা সঠিক আর্থিক স্থিতি পাওয়ার জন্য আপনাকে ইন্সপায়ার্ড অ্যাকশন নিতেই হবে। আর তবেই আপনি আপনার জীবনে আর্থিক অবস্থার উন্নতি করতে পারবেন, প্রচুর টাকা দেখতে পারবেন। একটা কথা মনে রাখবেন যে law of attraction টাকাকে আকর্ষণ করার জন্য প্রত্যেকের জীবনে আলাদা আলাদাভাবে কাজ করে। কেউ সহজেই টাকা পেয়ে যান, কারো কারো সময় লাগে, কারণ আমাদের প্রত্যেকের ভাবনা বা চিন্তার ধরন আলাদা হয়। কাজেই পজিটিভ থাকুন, ল অফ অ্যাট্রাকশনের সঠিক ব্যবহার করুন, ধৈর্য রাখুন, বিশ্বাস রাখুন নিজের ওপরে আর এই মহাবিশ্বের ওপরে। ভালো থাকবেন, ভালো রাখবেন। এই চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।